আপনি হয়তো বা এই যে ডায়াল প্যাড থেকে যখনই কাউকে কল দিতে যাচ্ছেন তখনই হয়তো বা আপনার ফোনের ডিসপ্লের আলো বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি হয়তো বা এই যে ইমো বা মেসেঞ্জার থেকে যখনই হয়তো বা কাউকে কল দিতে যাচ্ছেন তখনই হয়তো বা আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম সমস্যা কেন হয় আর এরকম সমস্যা আপনি সমাধান করবেন কিভাবে আপনার ফোন থেকে, তো সেটার সম্পূর্ণ প্রসেস নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তাই আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এরকম সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আপনার ফোন থেকে প্রথমেই সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের সেটিংস অ্যাপ্লিকেশন ওপেন করে দেওয়ার পর অন্য ইন্টারফেসও আসতে পারে, কিন্তু এই যে ওপরে সার্চ অপশন কিন্তু চলে আসবে। তো আপনি কি করবেন, সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর এই যে সেটিংসের নিচে দেখতে পারবেন সার্চ অপশন, সো সার্চ অপশনে চলে আসবেন। সার্চ অপশনে আসার পর এখানে সার্চ করবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো এখানে অ্যাপ ম্যানেজমেন্ট লিখে কি করবেন, এই যে সার্চ অপশন আপনি সার্চ করে দেবেন। দেখেন আমি অ্যাপ ম্যানেজমেন্ট লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে অ্যাপ ম্যানেজমেন্টের একটি সেটিংস অপশন চলে আসবে। তো আপনি এই যে অ্যাপ ম্যানেজমেন্ট সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এই যে বিভিন্ন অ্যাপ্লিকেশন চলে আসবে, অর্থাৎ আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করা রয়েছে সব কয়টা অ্যাপ্লিকেশনের লিস্ট কিন্তু এখানে চলে আসবে। যদি না আসে তাহলে এই যে অ্যাপ লিস্টের একটি অপশন দেখতে পারবেন। সো এই অ্যাপ লিস্ট অপশনে আপনি কি করবেন, প্রথমের এই যে অ্যাপ লিস্ট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করা রয়েছে আসলে সব কয়টা অ্যাপ্লিকেশনই কিন্তু এখানে চলে আসবে। তো আপনার যেহেতু সমস্যা হচ্ছে ইমো, মেসেঞ্জার এবং আপনার ডায়াল প্যাড থেকে, তো এই তিন তিনটা অ্যাপ্লিকেশনের কাজ এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, তো প্রথমে আপনি এখান থেকে খুঁজে বের করবেন আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশন। যেহেতু ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ফোন, তো আমি ফোন লিখে সার্চ করলাম। এই যে দেখেন আমার ফোনের ডায়াল প্যাডের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। হয়তোবা আপনার এই যে ডায়াল প্যাড থেকে হয়তোবা আপনি যখনই কাউকে কল দিতে যাচ্ছেন তখন হয়তোবা আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাচ্ছে। আসলে এরকম সমস্যাটি হওয়ার মূলত কারণ হচ্ছে এই যে এখানে কিছু সেটিংস উল্টা উলট পালট করা থাকে, আর এই জন্যই এই সমস্যাটি কিন্তু হয়ে থাকে। তো দেখেন এই সমস্যাটি সমাধান করার জন্য জাস্ট প্রথমে আপনি দেখতে পারবেন এখানে পারমিশন নামের একটি অপশন নিচে। তো আপনি এই পারমিশন অপশনে ক্লিক করবেন। সো আমি পারমিশন অপশনে ক্লিক করে দিলাম। পারমিশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেক কিছু অ্যালাউ করা থাকে, অনেক কিছু পারমিশন অ্যালাউ দেওয়া থাকে বা অনেক কিছু not allowed করা থাকে। তো আপনার যেগুলো not allowed করা থাকবে সেগুলো অবশ্যই অ্যালাউড করে দেবেন। এই যে দেখেন আমার দুইটা লোকেশন এবং স্টোরেজ, এই দুইটার not allowed করা, আমি এই দুইটা কী করবো এখন অ্যালাউ করে দেবো। সো আপনাদের যদি not allowed করা থাকে তাহলে অবশ্যই কী করবেন, অ্যালাউড করে দেবেন। তো আমি অ্যালাউড করে দিলাম, দেখেন। সো অ্যালাউ করে দেবেন, অ্যালাউড করে দিয়ে ব্যাগে চলে আসবেন। তো আসার পরে এই যে আবার একটি অপশন দেখতে পারবেন manage notification option. So manage notification অপশনে এই যে প্রথম শুধুমাত্র hide notification detail on lock screen এটা বাদ দিয়ে এইগুলো সব কিছু অপশনে আপনাকে চালু করে রাখতে হবে। যদি আপনার চালু না থাকে অবশ্যই চালু করে দেবেন। তো আসলে এই যে যে সেটিংসগুলো আমি দেখিয়ে দিচ্ছি ম্যানেজ নোটিফিকেশন পারমিশন, এই সেটিংসগুলোর মধ্যে আপনি অনেক কিছু মানে অ্যালাউ করেন না, অনেক অনেক কিছু সেটিংস আপনি চালু করেন না, যার যার কারণে হয়তো বা আপনি যখনই কাউকে ফোন দেন তখনই আপনার ফোনের ডিসপ্লের আলো বন্ধ হয়ে যায়। তো এই সেটিংসগুলো অবশ্যই আপনি করে নেবেন আপনার ফোনের ডায়াল প্যাড থেকে। তারপরে এই যে গুরুত্বপূর্ণ যে সেটিংসটি রয়েছে এই যে স্টোরেজ ইউজেস, তো এটাতে আপনি ক্লিক করে দিয়ে আপনি ক্লিয়ার ডাটা করে নেবেন আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটি, তাহলে আপনার সমাধানটি হয়ে যাবে। অর্থাৎ এখন থেকে আপনি যদি আপনার ফোনের ডায়াল প্যাড থেকে কাউকে কল দেন তাহলে আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাবে না। তো এখন আমাকে অনেকেই বলতে পারেন ভাই আমার ইমো অ্যাপ্লিকেশনে এরকম সমস্যা হচ্ছে। তো আপনি জাস্ট একই প্রসেসে এখানে সার্চ করবেন ইমো অ্যাপ্লিকেশন। তো আপনার ফোনের ইমো অ্যাপ্লিকেশনে চলে আসবেন। তো দেখেন ইমো অ্যাপ্লিকেশন লিখে যখনই সার্চ করবেন ইমো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনি ইমো অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম প্রসেস, এই যে পারমিশন অপশনে ক্লিক করবেন। পারমিশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কয়টা আপনার not allow থাকবে সব কিছুই কী করবেন আপনি এই যে এভাবে ক্লিক করবেন, ক্লিক করে অ্যালাউ করে দেবেন। দেখেন আমি অ্যালাউ করে দিচ্ছি, সব কয়টাই কিন্তু আপনাকে অ্যালাউ করতে হবে। এই যে অ্যালাউ না করার কারণে অর্থাৎ not allow permission না দেওয়ার কারণে কিন্তু আপনার এই যে এই সমস্যাটি হচ্ছে, অর্থাৎ আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাচ্ছে যখন আপনি ইমো থেকে কাউকে কল দিতে যাচ্ছেন। তো দেখেন এগুলো সব কিছু লোকেশন, এগুলো সব কিছু অ্যালাউ করে দেবেন, জাস্ট আপনারা অ্যালাউ করে নেবেন দেবেন, তাহলে কি হবে আপনার এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যাবে। মেসেঞ্জারও সেম প্রসেসে সেম কাজ করবেন, তাহলে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। অর্থাৎ এখন থেকে কাউকে কল দিলে আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাবে না। তো এরপরেও যদি আপনার সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনি কি করবেন, আপনার ফোনটি একবার রিসেট করবেন, ব্যাকআপ রিসেট বা রিসেট করে নিয়ে দেখতে পারেন, তাহলে আপনার তাহলে আপনার ফোনের সমস্যার সমাধানটি কিন্তু হয়ে যাবে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি।